রবীন্দ্রনাথের রূপকধর্মী নাটক কোনটি? তাসের দেশ। নগর ও গ্রামের জীবনের পটভূমিতে রচিত উপন্যাস কোনটি? নীড়সন্ধানী। নিপাতনে সিদ্ধ সন্ধির প্রয়োগ কোনটি? স্বৈরণী। শুদ্ধ বাক্য কোনটি? অধ্যয়নই ছাত্রদের তপস্যা। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, এ চরণ দুটির রচয়িতা কে? জীবনানন্দ দাশ। ময়মনসিংহ অঞ্চলে গীত হয় কোন গান? জারি। নিচের কোনটি তৎসম শব্দ? পত্র। স্থিতধী শব্দের অর্থ কী? স্থির বুদ্ধি সম্পন্ন। কোনটি মৌলিক শব্দের উদাহরণ? গোলাপ। কোনটি গ্রিক শব্দ? সুড়ঙ্গ। কোনটি তালব্য বর্ণ? হ্রস্ব ই। অর্ধাসন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অর্ধযোগ অসন। কোনটি প্রাণী ও অপ্রাণীবাচক উভয় শব্দে ব্যবহৃত হয়? সমূহ। তাজা তাজা বিশেষণ দুটি কোন শব্দটির পূর্বে বসানো ঠিক হবে? মাছ। নিচের কোনটি প্রাতিপাদিক? ফুল। উক্তি শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? বজ্যোক্তি। উপসর্গ কতভাবে বিভক্ত? তিন ভাগে। কোনটি রূপক কর্মধারয় সমাস? প্রেমঢোর। কোনটি দূরত্ববাচক সর্বনাম? উহা। সোনার বাংলা গর্ব মোরা কোন কারক? করণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যকে অণুবিশ্ব বলা হয়? মানসী। লাজুকলতা গল্পগ্রন্থটি কার রচিত? মানিক বন্দ্যোপাধ্যায়। ইন্দ্রিয়কে জয় করেছে যে, এক কথায় প্রকাশ কোনটি? জিতেন্দ্রিয়। অর্বাচীনের বিপরীতার্থক শব্দ প্রাচীন। যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? ভূতপূর্ব। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ।
কোনটি শুদ্ধ বানান? ত্রিহায়ন। বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। রবীন্দ্রনাথের নিচের রচনাগুলোর মধ্যে কোনটি কাব্যগ্রন্থ নয়? শেষের কবিতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কোনটি? শ্রীকান্ত। আলাওল রচিত গ্রন্থ পদ্মাবতী। সবুজপত্র বাংলা ভাষা ও সাহিত্যে কি হিসেবে পরিচিত? বিশেষ উল্লেখযোগ্য সাহিত্য পত্রিকা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। একে কি বলে সভ্যতা, এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? প্রহসন। চলিত বাংলা গদ্যের সার্থক প্রবর্তক কে? বীরবল। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো তেরো খ্রিস্টাব্দে। ধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্ন বা প্রতীককে কি বলে? বর্ণ। কোনটি শুদ্ধ? দীনতা। রাক্ষসে বধিবে ভীম তোমার প্রসাদে, এখানে রাক্ষসে কোন কারকে কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। রাঙামাটি কোন সমাস? কর্মধারয়। একা এবং কয়েকজন কার লেখা? Sunil Gangopadhyay. To blow hot and cold in the same breath এর সঠিক অনুবাদ কোনটি? এক মুখে দুই কথা। কোনটি সম্পক রসের উদাহরণ? পশতি। একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে ব্যবহৃত হয় কোলন। গীতিকাকে ইংরেজিতে কি বলা হয়? ব্যালাড। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশী ভূমি, উদ্ধৃতিচরণ দুটি কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। কবিকঙ্কন কার উপাধি?
মুকুন্দরাম। অভিযাত্রিক কোন জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। নিচের কোনটি রবীন্দ্রনাথের রচিত কাব্যগ্রন্থ? পুনশ্চ। ইউসুফ জুলেখা প্রণয়োপাখ্যান কোন ভাষা থেকে অনূদিত? ফার্সি। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্যের নাম কি? বৃত্রসংহার। আমি বিজয় দেখেছি গ্রন্থের প্রকৃতি কি? মুক্তিযুদ্ধ চলাকালীন স্মৃতিকথা। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত বাংলা গ্রন্থের সংখ্যা কত? তেরোটি। ছায়ানট কাজী নজরুল ইসলামের একটি কাব্যগ্রন্থ। বাংলা সাহিত্যে মৌমাছি কাকে বলা হয়? বিমল ঘোষ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত আলাউদ্দিন আল আজাদের গ্রন্থের নাম কি? ফেরারি ডায়েরি। বিষাদ সিন্ধু কোন কর্মধারয় সমাস? রূপক। বায়স শব্দের সমার্থক শব্দ কাক। নিচের কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে? ঘোড়া খুব দ্রুত চলে। চাঁদের অমাবস্যা উপন্যাসের রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলা ভাষায় ধাতুর গণ কয়টি? বিশটি। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। নিচের কোন বানানটি শুদ্ধ? দূষণীয়। কর্মে অতিশয় তৎপর এক কথায় কি বলে? তড়িৎকর্মা। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, এই বৈষ্ণব পদের রচয়িতা কে? জ্ঞানদাস। শ্রীকৃষ্ণ কীর্তন লেখেন কে? বড়ুচণ্ডী দাস। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায়। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? উলটা। তোমাকেই ঢাকা যেতে হবে কোন ধরনের বাচ্য? ভাববাচ্য। জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থটি বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে? নকশি কাঁথার মাঠ। বিভাবরী শব্দের অর্থ কী? রাত। জাপান যাত্রী ভ্রমণ কাহিনীটির রচয়িতা কে?
রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি খাঁটি বাংলা শব্দ? ডেকি। সঠিক বানান কোনটি? পিপীলিকা। অর্ণব শব্দের অর্থ কী? সমুদ্র। মণিকাঞ্চন যুগ এর সমার্থক বাগধারা কোনটি? সোনায় সোহাগা।